দিয়ে আছি। তো এই যাত্রাটা কিন্তু এখন এক সবচেয়ে উত্তেজনাপূর্ণ পর্যায়ে কিন্তু পৌঁছে গেছে। অর্থাৎ যেদিন আপনি দেখা গেছে আমার আপনার সাথে বা এই যে অনপ্যাসিভ সম্পর্কে যে সাধারণ জ্ঞানটা নিয়েছিলেন, তারপর থেকে যখন আপনি ধীরে ধীরে আস্তে আস্তে করে এই যে একটা জার্নি আমরা শেষ করে এই পর্যন্ত আসছি, তো যেদিন থেকে শুনছিলাম সেই তার মধ্য থেকে কিন্তু আজকে আমরা জ্বলে ওঠার মতো পর্যায়ে চলে আসছি। তাহলে আমাদের যে আশা, আমাদের যে প্রত্যাশা, আমাদের যে উজ্জ্বল ভবিষ্যৎ, এটা আপনাকে যে একটা অনুভূতি দিচ্ছে বা মিস্টার অ্যাশ মুফারে এমন কিছু ইঙ্গিত মেসেজ দিচ্ছে, আপনি শুধু এটা ধরে রাখুন, আপনি শুধু এটাকে ধরে রাখুন, এটাকে লালন পালন করুন। কারণ একজন মানে বিশ্বাসী বা আমরা যে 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 ধর্মই করি না কেন, সেটা হচ্ছে কিন্তু একমাত্র বিশ্বাসের উপরেই, বিশ্বাসের উপরেই কিন্তু সবকিছু আমল। তো এই বিশ্বাসটা হচ্ছে আমাদের বিশ্বাসটা হচ্ছে আমাদের যেটা হচ্ছে সকল কাজের ভিত্তি তৈরি করে। তাহলে আমরা যে চ্যালেঞ্জের মুখোমুখি হয়েছিলাম, কঠিন একটা বড় চ্যালেঞ্জ কিন্তু আমাদের নিতে হয়েছিল, সেই চ্যালেঞ্জগুলো কিন্তু আমরা মুখোমুখি হয়েছিলাম। কিন্তু দেখেন ধৈর্য মানুষকে কোথায় নিয়ে যায়। কিন্তু আজকে আমরা যারা ধৈর্য ধরেছিলাম, ধৈর্য ধরে এখনো আছি, আমরা যে ধৈর্য ধরে অপেক্ষা করতেছি এবং আমরা একে অপরের যত্ন নেওয়া শিখছি। সত্যিকার একটা পরিবার যেমন একজন আরেকজনকে যেমন সমর্থন করে, ঠিক এটাই। তো এই যে একটা প্রযুক্তি বা মিস্টার অ্যাশ মুফারে এআই প্রযুক্তি দিয়ে যে বিজনেসটা নিয়ে আসতেছেন, এটা কিন্তু শুধু বিজনেসই নয়, বরং এটা হচ্ছে একজন মানুষ যিনি অ্যাশ মুফারে স্যার একটা বিপ্লব সম্পর্ক নিয়ে আসতেছেন, যে এটা ইন্টারনেটের সমস্ত একটা দিক পরিবর্তন করতে চাচ্ছেন, মানে এমন একটা সিস্টেম তৈরি করতে চাচ্ছেন যে সিস্টেমটা হচ্ছে কি ন্যায্য, নীতিগত একটা সম্পর্ক তৈরি করবে এবং প্রত্যেকটি ব্যক্তির সাফল্য এখান থেকে পাওয়া যাবে। যেখানে এখানে অনলি ফাউন্ডার নয়, এখানে ফাউন্ডার ব্যতীত যারা এখানে আমাদের সাথে অ্যাফিলিয়েটর হোক, কাস্টমার হোক, মানে যেভাবেই যুক্ত হোক না কেন, তারাও কিন্তু এখানে একটা নিশ্চিত সাফল্য তৈরি করতে পারবে। তাহলে আপনার বিশ্বাস, আপনার ধৈর্য, এই যে অসাধারণ একটা স্থাপত্য বা স্তম্ভ তৈরি করেছে। তো যত তাড়াতাড়ি আমরা হচ্ছি নতুন বছরের দ্বার প্রান্তে এগিয়ে যাচ্ছি, এটা কিন্তু একটা আত্মসমালোচনা বা একটা বিশাল উদযাপনের সময় কিন্তু আমাদের মধ্যে আসতেছে। তাহলে ভাবুন যে আমরা এত দূর এসেছি, একটা সহজ একটা ধারণা থেকে একটা বিশ্বব্যাপী ঘটনা, যেখানে অনপ্যাসিভ এখন এমন একটি নাম বা উদ্ভাবনের প্রতীক হয়ে আসতেছে, যার নাম হচ্ছে VWA, অর্থাৎ ভিক্টোরি উইথ অ্যাশ, যেখানে সততা এবং উজ্জ্বল আগামীর প্রতিশ্রুতি সাথে এটা কিন্তু একটা কম্পন বা একটা প্রতিধ্বনিত হচ্ছে। তাহলে আপনাদের প্রত্যেকেরই যে আমরা যারা প্রত্যেকে এই যে গল্পগুলো ভাগাভাগি করে নেই, প্রতিদিন ফিলিংস শেয়ার করি, অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা কিন্তু আমরা পালন করে যাচ্ছি। কারণ আপনি হচ্ছেন এই পুরো সিনেমাটার গল্প কিন্তু আপনি, অর্থাৎ এই সিনেমার হিরো বা নায়ক কিন্তু আপনি। তাইলে গোটা বিশ্ব এখান থেকে দেখতেছে এবং শীঘ্রই এগুলো আমাদের সম্মিলিত প্রচেষ্টার চূড়ান্ত পরিণতি হতে যাচ্ছে, যা আমাদের সিইও মিস্টার অ্যাশ মুফারের সমস্ত কিছুই কিন্তু তার তত্ত্বাবধানে থেকে। তাহলে এর প্রতিভাটা হচ্ছে এআই দ্বারা চালিত। তাহলে আমরা যারা এই সময়টার সাথে লেগে আছি, এখন কিন্তু আমি মনে করি আমরা যারা ধৈর্য ধরে অপেক্ষা করে আছি, এটা কিন্তু আমাদের সময় এখন, যে সময়টা আমাদের মধ্যে এসে গেছে যে আমাদের উজ্জ্বল হওয়ার একটা মুহূর্ত। এই জন্য আমি বলবো যারা আমরা অ্যাক্টিভ আছি, পজিটিভ আছি, একদম কানেক্টিভিটি আছি, তো একটা গভীর নিঃশ্বাস নিন, সব সময়ের মতো এখান থেকে গর্বিত বোধ করুন, একদম খুশি বোধ করুন, কারণ আপনি হচ্ছেন একটা ঐতিহাসিকতার কিন্তু একটা অংশ, মানে এমন কিছু যা আগামী প্রজন্মের জন্য কিন্তু এটা আলোচনা করা হবে, যে এটা কেবল আরেকটি বিষয় নয়, বরং একজন প্রতিষ্ঠাতা থেকে অন্য একজনের কাছে যে বার্তাগুলো বা আমাদের যে যৌথ একটা উদ্দেশ্য এবং আমাদের নিশ্চিত যে বিজয়ের স্মারক আমরা এখান থেকে পাচ্ছি। তো এটা হচ্ছে যদি আমরা সঠিকভাবে এটাকে ব্যবহার করতে পারি, অর্থাৎ আমাদের যে ভবিষ্যৎ, যে এটা অবিশ্বাস্যভাবে যে এটা উজ্জ্বল হবে, সেটা নিঃসন্দেহে যে আমরা আমাদের যাত্রার এই শেষ ধাপটার মধ্যে পার করতেছি, যেখানে একটা নব উদ্যম বা অতুলনীয় উৎসাহ বা এখানে অটল বিশ্বাস নিয়ে তো আমরা এখান থেকে এই জিনিসগুলোকে বা ভিক্টরি উইথ অ্যাশ আমাদেরকে কি শেখাবে, যেখানে সত্যিকার অর্থে আমাদের ভবিষ্যৎ কেন মহত্তর দিকে যাচ্ছে। তো আমরা যদি এটাকে আলিঙ্গন করতে পারি, আমরা যদি সত্যিকার অর্থে ভবিষ্যৎকে চিহ্নিত করতে পারি, তাহলে এখানে থাকাটা আপনার জন্য সার্থক। আপনি যে বিশ্বাসটা ধরে রেখেছেন এখনো পর্যন্ত, এই বিশ্বাসটা ধরে রাখার জন্য আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি যে বড় খবরগুলো আমাদের কিন্তু আসন্ন। তাহলে আমাদের এই যে বিশ্ব সম্প্রদায়ের জন্য যে মিস্টার অ্যাশ মুফারে যে আনন্দটা বয়ে নিয়ে আসতেছে, বা এই যে একটা উত্তেজনার ঢেউ মিস্টার অ্যাশ মুফারে আনতে যাচ্ছেন, এটা হচ্ছে অ্যাশের সাথে বিজয়। আর এটা কি একটা মাত্র শুধু যে কোনো ওয়েবিনার বা যে কোনো একটা বড় ঘোষণা বা নতুন পপ আপ, এই যে আমরা জিনিসগুলো পাচ্ছি, অর্থাৎ আমাদের সাফল্যের ঘোষণা, এগুলাকে মনে করবেন যে আমাদের সাফল্যের জন্য কিন্তু তৈরি করা হচ্ছে, যেখানে প্রতিটি বাধার উপর আমাদের বিজয়, যেখানে নতুন যুগের সূচনা, যার জন্য আমরা সকলে অপেক্ষা করছি। তো মিস্টার অ্যাশ মুফারে এমন একটি হয়তো জিনিস বা এমন কিছু পরিকল্পনা আমাদের জন্য করে রেখেছেন যা অত্যন্ত গভীরভাবে কিন্তু অনুপ্রেরণা দেয় যে আমাদের যারা আমরা একদম বিন্দু বিন্দু করে এখানে সংযুক্ত হয়ে আছি, যে আমাদের আসন্ন সাফল্যের দিকে আমাদেরকে মিস্টার অ্যাশ মুফারে নিয়ে যাবেন। একটা চমৎকার বিষয় কিন্তু মিস্টার অ্যাশ মুফারে নিয়ে আসতেছেন, যার নাম হচ্ছে ভিক্টরি উইথ অ্যাশ। এই কথাটাই বলে দিচ্ছে যে আমাদের বিজয়টা কত বড় হবে। তাহলে এটা আমাদের সম্মিলিত একটা বিজয় হবে। আর মিস্টার অ্যাশ মুফারের যে দূরদর্শী নেতৃত্বের যে মাধ্যম অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ একটা বিরাট পরিবর্তন কিন্তু নির্দেশ আসতেছে। মানে এটা একদম কোথা থেকে, যেটা হচ্ছে একদম নির্মাণ পর্ব থেকে, যেখানে কর্মক্ষম পর্যায়ে রূপান্তর ভাবে একটা চিহ্নিত করবে, যে পর্যায়ে পৃথিবীকে যদি আপনি এটাকে একটা জায়েন্ট জায়গা হিসেবে পরিকল্পনা করেন, যে এর প্রকৃত শক্তিটা যখন প্রকাশিত হবে, যে অ্যাশ স্যার এত স্পষ্টতা এবং দৃঢ় বিশ্বাসের সাথে চূড়ান্ত একীকরণ বা আমাদের অন্তর্ভুক্ত করার যে একটা বিষয়ের যে একটা জায়গায় নিয়ে যাচ্ছেন, যেখানে আমাদের ব্যাপক প্রযুক্তিগত অগ্রগতি, বিশেষ করে আমাদের মালিকানাধীন এআই দ্বারা একচেটিয়া ভাবে চালিত যে সম্পর্ক তথ্য নিয়ে আসতেছেন। তো আমরাও কিন্তু এটাই চাই যে আমরা শুধু এআই এখানে শুধু ব্যবহার করবো না, বরং এআই দিয়ে আমরা কি করতে পারি, কি তৈরি করতে পারি, কি প্রোডাক্ট নিয়ে আনতে পারি, কি সফটওয়্যার বা অ্যাপস বা যেগুলো হচ্ছে লেটেস্ট ভার্সনে আসবে, অর্থাৎ পুরো ইন্টারনেটটাকে একেবারে পুনরায় সংজ্ঞায়িত করার জন্য। তাইলে এই যে জিনিসগুলো আমরা পাচ্ছি, মানে সিস্টেমটাকে আস্তে আস্তে করে প্রস্তুত বা একটা লঞ্চের জায়গায় কিন্তু নিয়ে যাওয়ার জন্য মিস্টার অ্যাশ কাজ করে যাচ্ছেন। তাহলে এই মুহূর্তটি হচ্ছে যার জন্য আমরা সবাই প্রস্তুতি নিচ্ছি, বা প্রতিটি প্রতিষ্ঠাতা যেখানে ভিক্টোরি উইথ অ্যাশের কথাগুলো শুনছেন, বিশেষ করে আমি মনে করি যারা ভিক্টোরি উইথ অ্যাশের সাথে জড়িত আছেন বা এখানে যারা কেওয়াইসি কমপ্লিট করেছেন, আমি মনে করি প্রত্যেকেই কিন্তু একটা ম্যাচের বা এখানে একটা এক একজন কিন্তু চ্যাম্পিয়ন, অর্থাৎ এখানে আগে থেকে চূড়ান্ত একটা কৌশল গ্রহণ করার মতো যে সব একসাথে আমাদেরকে এনে দিবে। তাহলে আমরা আমাদের একই অবস্থানে কিন্তু সবাইকে মিস্টার অ্যাশ মুফারে নিয়ে যাবেন, এগিয়ে যাওয়ার জন্য আমাদের যে আত্মবিশ্বাস প্রয়োজন তার একটা পূর্ণতা দিবেন। তাহলে আমরা যদি ইতিপূর্বে দেখে থাকি আমাদের কোম্পানির ডেটা সেন্টার, প্রোটোকল বা আমাদের পণ্য স্যুটগুলো যেগুলো আমরা দেখছি ব্যবহার করছি, ও মেল থেকে ও নেট ও কানেক্ট, এই যে প্রোডাক্টগুলো ছিল যেগুলো হচ্ছে নিরবিচ্ছিন্ন সংযোগ, অর্থাৎ এমন ভাবে তৈরি করা হয়েছিল যেখানে সত্যিকার আমরা যেগুলো যারা ব্যবহার করছিলাম মন ছুঁয়ে যাওয়ার মতো ছিল। তাহলে এই যে পণ্য যে গুলো যে এখনকার পণ্য যেগুলো হচ্ছে আমরা হয়তো নাম জানি না, কিন্তু এমন কিছু পণ্য আমাদের জন্য নিয়ে আসবেন মিস্টার অ্যাশ মুফারে, এমন একটা সম্পূর্ণ স্বনির্ভর ডিজিটাল বা এমন একটি ইকোসিস্টেম বা কথা কল্পনা যদি করি, তাহলে বিশ্বের সাথে অটোমেটিক্যালি এমন ভাবে সংযোগ স্থাপন করবে, এমন ভাবে যোগাযোগ করবে যা আমাদের এই ব্যবসাটা পরিচালনার একদম ধরনটাই কিন্তু বদলে দিবে, চেঞ্জ করে দিবে। যে এই যে অ্যাশের সাথে বিজয় বা victorywithash যেটা হচ্ছে, এটা হচ্ছে সেই সিস্টেমের সাথে নিখুঁতভাবে তৈরি করা হচ্ছে, যা হয়তো খুব শীঘ্রই মিস্টার অ্যাশ মুফারে এটাকে উন্মোচন করতে যাচ্ছেন। তো আপনি প্রতিনিয়ত যারা এখানে থাকেন, কোনো আপডেট যারা মিস করেন না, তো আমি শুধু আপনাদেরকে জাস্ট একটা রিকোয়েস্ট, সেটা হচ্ছে আপনি এর একটু গভীরতা বুঝুন বা এটাকে আলিঙ্গন করুন, মানে এটাই করতে হবে, এটা এই শক্তিটাকে অনুভব করুন, মানে সেই জ্বালানি হিসেবে যা আমাদেরকে চূড়ান্ত পর্যায়ে নিয়ে যাবে। তাহলে অ্যাশের সাথে বিজয় যে আপডেট বা আমরা যে একটা সমৃদ্ধিশালী যে একটা রোড ম্যাপ পাচ্ছি, যেখানে আমাদের সাফল্যের একটা নীল নকশা আছে, তাহলে এটা হচ্ছে আমাদের, আমি মনে করি একদম প্রস্তুতির একটা শেষ ধাপ চলতেছে, যেখানে আমাদের নতুন শুরুর কথা বলতেছে। তাহলে এখন যদি আসি, আজকের যে টপিকটা ছিল অত্যন্ত মূল্যবান একটি টপিক, যে কেন আজকে বলা হচ্ছে the victory with Ash platform our future to greatness. মানে অ্যাশের সাথে যে প্ল্যাটফর্মটা আমাদের ভবিষ্যৎ মানে কোথায় নিয়ে যাবে, যেটা হচ্ছে একদম মহানতার দিকে নিয়ে যাবে। তাহলে the master builders blueprint হচ্ছে mister Ash. How mister Ash Mufareh is multiplying tomorrow's leaders. মানে এই যে মিস্টার অ্যাশ মুফারে মানে একটা মাস্টার নির্মাতার যে নীল নকশাটা করতেছেন, মিস্টার অ্যাশ মুফারে কিভাবে আগামীকালের জন্য বা আগামী ভবিষ্যতের জন্য, আগামী দিনের জন্য প্রযুক্তিদের সংখ্যা কিভাবে বৃদ্ধি করবেন, একটা নতুন যেখানে দরজা খোলা হচ্ছে, যেখানে প্রযুক্তি এবং ডিজিটাল যে উদ্যোক্তার জগৎ প্রকৃত দূরদর্শী হিসেবে কিন্তু একেবারে ইতিহাসে বিরল, যারা কেবল শুধু পণ্যই তৈরি করতেছেন না, বরং এমন একটা ইকোসিস্টেমের স্থপতি করতেছেন যা মানুষকে ক্ষমতায়িত করতে পারে। তাহলে মিস্টার অ্যাশ মুফারে এমনই একজন মানে মাস্টার নির্মাতা হিসেবে দাঁড়িয়ে আছেন, তার যেটা হচ্ছে উত্তরাধিকার, যেখানে কেবল তার তৈরি কোম্পানি বা তার চালু করা প্ল্যাটফর্মের মধ্যেই সীমাবদ্ধ নয়, বরং এটা হচ্ছে অ্যাশ প্ল্যাটফর্মের জয়ের মাধ্যমে তিনি এখন যে মানুষদের রূপান্তরিত করতেছেন বা সে এমন অসাধারণ কিছু উপহার দিচ্ছেন আমাদেরকে, তার মতো করে যেটা হচ্ছে, যেটা আমরা জানতে পারতেছি, যেটা শেখা মানে লার্নিং, তো যেটা চিন্তা করা এবং এটাকে তৈরি করার জন্য বিনামূল্যের যে অ্যাক্সেস যোগ্য নীল নকশা মিস্টার অ্যাশ মুফারে দিচ্ছেন, যে এই ধাপগুলো অনুসরণ করার বিষয়ে শুধু নয়, বরং এটা হচ্ছে একজন দক্ষ নির্মাতা মিস্টার অ্যাশ মুফারের যে মানসিকতা, তার যে দক্ষতা, তার যে কৌশলগত দৃষ্টিভঙ্গি, সেটা হচ্ছে গড়ে তোলার মতো, একদম গড়ে তোলার মতো। যে মিস্টার অ্যাশ মুফারে আমাদের কেবল তিনি কিন্তু শুধু আউটপুটের কাজ করবেন না, বরং এখানে তিনি যে প্রচেষ্টাটা চালিয়ে যাচ্ছেন সেটা হচ্ছে, বা তিনি যে দক্ষতাটা আমাদেরকে শেখাবেন বা দিবেন যে অ্যাশ প্ল্যাটফর্মের মাধ্যমে, যেটা হচ্ছে অ্যাশ প্ল্যাটফর্ম মানে হচ্ছে জয়ের মাধ্যম। তাহলে এখানে যে সদস্যরা তাদের সাফল্যের পেছনে নীতি, কৌশল, চিন্তা ভাবনায় অভূতপূর্ব একটা প্রবেশাধিকার কিন্তু লাভ করবে। তো এটা একটা ব্যাপক হারে কিন্তু এটা মানুষ আলোচনা করবে বা সমালোচনা করবে, যেখানে কি হচ্ছে, এটা কি, মানে এটা একটা এমাজিং কিন্তু একটা ব্যাপার, যেখানে ব্যাপক আকারে কিন্তু একটা কৌতূহল সৃষ্টি করবে, যেখানে কৌশলগত চিন্তা ভাবনার উপর দৃষ্টি নিবদ্ধ করে একটা জীবন্ত পাঠ্যক্রম দিবেন যে কিসের পিছনে আমরা ছুটছি, এর কারণটা আমাদেরকে বোঝার দরকার, যে যেটা হচ্ছে একদম ডিজিটাল সাবলীলতা, আধুনিক অর্থনীতিকে রূপান্তরকারী একটা সরঞ্জাম, যেখান থেকে নেভিগেট করা বা এটাকে কাজে লাগানো, যেখানে মূল্যবোধ সৃষ্টি, বাস্তব জগতের চাহিদা পূরণ করে এমন সমাধান তৈরি করতে যেটা হচ্ছে শেখাবেন। তাহলে এই প্ল্যাটফর্মটা হলো ভিক্টরি উইথ প্ল্যাটফর্মটা হলো যেটা হচ্ছে অপরিহার্য প্রস্তুতির স্কেল ক্ষেত্র বা পরীক্ষামূলক ক্ষেত্র এবং সহযোগী সম্প্রদায়, যেখানে সম্ভাবনাকে দক্ষতায় রূপান্তরিত করা হয়। আর এটা তো মাত্র হচ্ছে শুরু, কিন্তু ভিক্টরি উইথ অ্যাশ প্ল্যাটফর্ম এটা শুরু, এটা শুরু, যেটা অ্যাশ প্ল্যাটফর্মে জয়টা হচ্ছে যেখানে সক্রিয়ভাবে নির্মিত ভবিষ্যতের একটা প্রবেশদ্বার। তো মিস্টার অ্যাশ মুফারে যেখানে আমাদেরকে একটা অপেক্ষায় রাখছেন, বা আমরাও একটা অপেক্ষায় আছি, যেটা হচ্ছে নতুন কোম্পানির কি হবে, কি নাম হবে সে অপেক্ষা। তাহলে পুরো বাজারটাকে যখন নতুন করে মিস্টার অ্যাশ মুফারে সংজ্ঞায়িত করবেন, এমন এক অত্যাধুনিক ডিজিটাল পণ্য এবং পরিষেবা প্রদানের জন্য একটা প্রস্তুতি বা একটা উদ্যোগ যেটা নিয়েছেন, যারা প্ল্যাটফর্মের সাথে আছেন বা ভিক্টরি উইথ অ্যাশ প্ল্যাটফর্মের সাথে আছেন, তাদের জন্য এটা কোনো দূরের স্বপ্ন নয়, বরং এটা হচ্ছে পরবর্তী একটা যৌক্তিক পদক্ষেপ, যেখানে মুক্ত সম্প্রদায়ের মধ্যে আমাদের প্রস্তুতিটা হচ্ছে এরকম, এই নতুন কোম্পানিতে প্রবেশের জন্য আমাদের সরাসরি প্রস্তুতি। আমরা কেবল এর পণ্য বা পরিষেবাই ব্যবহার করব না, বরং আমরা এর বাস্তুতন্ত্র বা ইকোসিস্টেম যেটা হচ্ছে বুঝতে, এর মধ্যে অবদান রাখতে, এর মধ্যে উন্নতি করতে সজ্জিত থাকবো। এটাই হচ্ছে ভবিষ্যতের আমাদের জন্য অপেক্ষা। এমন একটি ভবিষ্যতের কল্পনা করুন যেখানে আমরা কেবল সুযোগের পিছনেই ছুটবো না, বরং তার জন্য প্রস্তুত এবং নির্বাচিত হব। তাহলে এমন একটা ভবিষ্যৎ যেখানে আমাদের নির্মাতার মানসিকতা থাকবে যা আমাদের প্রযুক্তির, অর্থাৎ যেভাবেই বিকশিত হোক না কেন, আমাদেরকে খাপ খাইয়ে নিতে হবে, উদ্ভাবন করতে হবে এবং নেতৃত্ব দিতে সাহায্য করবে। তাহলে এমন একটি ভবিষ্যৎ যেখানে বিনামূল্যে উচ্চ মানের প্রশিক্ষণের মাধ্যমে আমাদের যাত্রা হচ্ছে নির্বিঘ্নে পরবর্তী ডিজিটাল যুগের জন্য পরিকল্পিত একটা অগ্রণী কোম্পানির ভূমিকায় রূপান্তরিত হবে। তাহলে ভিক্টোরি উইথ অ্যাশ প্ল্যাটফর্মটা হচ্ছে সেই ভবিষ্যতের জন্য আমাদের আমন্ত্রণ। এটা সেই কর্মশালা হবে যেখানে আমরা তার সরঞ্জামগুলি এমন ভাবে তৈরি করব যেন সেগুলোই হচ্ছে আমাদের নিজস্ব। অর্থাৎ এটা এমন একটা স্বাচ্ছন্দ্য এবং আত্মবিশ্বাসের উপর তৈরি করা হবে যা মসৃণ করার সময় অতিক্রম করার কিন্তু কঠিন হবে, মানে সবকিছু সহজ হবে। যদি আপনি কি এটা টপকাতে চান তাহলে কিন্তু কঠিন হয়ে যাবে। তো মিস্টার অ্যাশ মুফারে যে জিনিসটা আমাদের জন্য নিয়ে আসতেছেন বা এমন একটা রোডম্যাপ, এমন একটা মানচিত্র তিনি তুলে ধরেছেন, এটা হচ্ছে আমাদের জন্য মূল মঞ্চে যাওয়ার জন্য কিন্তু আমাদের টিকিট হবে। তাহলে যিনি মাস্টার নির্মাতা মিস্টার অ্যাশ মুফারে, তিনি কিন্তু কোনো গোপনীয়তা রাখতেছেন না, অর্থাৎ সবকিছু কিন্তু তিনি প্রকাশ করে দিচ্ছেন, সবকিছু কিন্তু শেয়ার করে দিচ্ছেন। আর সেগুলো হচ্ছে তিনি কিন্তু আমাদের সাথে ভাগ করে নিচ্ছেন। তাহলে তিনি আমাদেরকে এমন বাহিনী তৈরি করতেছেন যা আমাদের আগামীকালটা শুরু যখন হবে সেই মুহূর্ত থেকে যখন আমরা শেখার এবং জড়িত হওয়ার এবং নীল নকশায় পা রাখার সিদ্ধান্ত নিব যে অ্যাশের সাথে বিজয় প্ল্যাটফর্মটা হচ্ছে যেখানে একদম বিনামূল্যে এই প্রশিক্ষণটা হবে, যে বিনামূল্যের প্রশিক্ষণটা আমাদেরকে দেওয়া হবে সেটা কিন্তু আমাদের প্রত্যেকের জন্য অমূল্য হবে, যেখানে অপেক্ষামান কোম্পানিটি আমাদের কি একদম রানওয়ে বলতে পারেন, এটা খুব কাছাকাছি। যেখানে আবার কিছু প্রশ্ন থেকে যায় যে আমরা কি সেই মানসিকতার অনুগ্রহ করতে কি প্রস্তুত আছি, বা যে বিজয়ের জন্য আমরা অপেক্ষা করতেছি তার জন্য কি আমরা প্রস্তুত আছি। তো এখানে এর থেকে আমাদের উপায়টা কি, বা এটা কি হবে, কিভাবে হবে, শুধু এই শব্দগুলো হচ্ছে সেই অ্যামাজিং একটা বিষয় যে সেই প্রতিক্রিয়াটা হবে যা ভবিষ্যতে আমাদেরকে অনুপ্রাণিত করার জন্য তৈরি করা হয়েছে। তাহলে এটা হচ্ছে এমন একটা অনুভূতি যেখানে আপনি একবার যদি সেই জিনিসটা দেখতে পান, দরজাটা কিন্তু আপনার জন্য খুলে যাওয়ার একটা অনুভূতি হবে। তাহলে এটা একটা ভিন্ন উপলব্ধি করার একটা স্ফুলিঙ্গ যেটা আমাদের প্রত্যেকের দ্বারাই কিন্তু সম্ভব। আর এটা শুধু আমার জন্য নয়, বরং এটা প্রত্যেকের জন্য সেই অনুভূতিটা ধরে রাখতে হবে। এটাই হচ্ছে আমাদের মধ্যে একটা ভাইব্রেশন, যেটা হচ্ছে নীল নকশা দেখা থেকে আমাদের নিজস্ব ভিত্তি স্থাপনের যাত্রার প্রথম ধাপ, যেটা আমাদের অভিযান শুরু হতে চলেছে। এখন আপনি কি এতে কতটা খুশি বা আপনি এগিয়ে যেতে চান কিনা, সেটাই হচ্ছে আপনার একটা ব্যাপার এখানে। তো আমি বলি, যেটা হচ্ছে আমাদের জন্য যেহেতু এই ভিক্টরি উইথ অ্যাশ প্ল্যাটফর্মটা, যে নীল নকশাটা মিস্টার অ্যাশ মুফারে আমাদের জন্য নিয়ে আসতেছেন, এটা কিন্তু আমাদের একটা প্রস্তুতির একটা শেষ ধাপ বলতে পারেন, আর আমাদের নতুন শুরুর প্রথম কথা বলতে পারেন। এটা নিশ্চিত করবে যে অপেক্ষার অবসান হতে যাচ্ছে, যেখানে কাজ শেষ, উদযাপন শুরু, এটাই করতে যাচ্ছি আমরা। এটাই হলো আমাদের একটা দৃঢ় ভিত্তি, এটাই প্রমাণ করে যে আমাদের বিশ্বাস, ধৈর্য ভুল ছিল না। এটাই হচ্ছে আমাদের প্রকৃত বিজয়, যেখানে শুরু হতে যাচ্ছে। তো ডিয়ার ফ্রেন্ডস, আপনাদের কাছে হয়তো জানি না কথাগুলো কেমন ক্লিয়ার। তো যেটা হচ্ছে আমাদের প্রত্যেকের জন্য এখানে সহযোগিতার জন্য এবং উদ্যোগ যেখানে তৈরি করতে হবে। আর ঘড়ির কাঁটা কিন্তু এখন টিক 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 করে কিন্তু ঘুরছে, ঠিক এরকম একটা পর্যায়ে। আর এই সুযোগের জন্য মানে সুযোগটা আমরা অলরেডি যারা নিতে পারছি তারা তো ভালো, আর যারা হয়তো অনেকেই সমস্যার মধ্যে আছেন, এটাও সমস্যার সমাধান হয়ে যাবে। কারণ আমরা এখানে অ্যাশ প্ল্যাটফর্মের সাথে এখনো পর্যন্ত বিজয়ের যে প্রয়োজনীয় পদক্ষেপ আমরা হয়তো অনেকেই গ্রহণ করতে পারি নাই বা অনেকে খোঁজ খবর নিচ্ছি না। তো যারা এটা প্রস্তুতি আছি সবসময় এটাকে আলিঙ্গন করতেছি। তো আপনাদের মন মানসিকতা ঠিক এরকমই করুন যে এই কাজটা কেবল শুরু, যেখানে আমাদের প্রত্যেকেরই সময় এসেছে, আগামীকাল নয় বরং পরের সপ্তাহে নয়, বরং এটা যখন তখন চালু হয়ে যাইতে পারে। তো আমি ঠিক জানি না কবে শুরু হবে, তবে আমাদেরকে এই প্রস্তুতিটা ধরে রাখতে হবে। কারণ আমাদের কিন্তু আমরা জানি যে এটা হচ্ছে এমন একটা অংশ হতে যাচ্ছে, এটা হচ্ছে আমি আপনি কিন্তু ইতিহাসের একটা অংশ। 2026 পেরিয়ে 2025 পেরিয়ে কিন্তু 26-এর দিকে যাচ্ছি। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা সময় আমাদের জন্য এসেছে। আর আপনি যেখানে ভিক্টরি উইথ অ্যাশ শিখবেন, আমি মনে করি এটা একটা গোল্ডেন টিকিট। আপনারা যারা শিখবেন, শিখতে যাচ্ছেন, এটা একটা গোল্ডেন টিকিট হবে আপনার জন্য। এটাই হবে আপনার যাত্রা, এটাই হবে আপনার চূড়ান্ত পরিণতি। তাহলে আপনার হচ্ছে প্রাথমিক যেটা বিশ্বাসের যেটা যাচাইকরণ আছে, এই সময়ের সীমার আগে এটাকে সক্রিয় করুন, নিশ্চিত করুন যে একজন অংশগ্রহণকারী হিসেবে আপনি এখানে আছেন। আপনাকে সবসময় প্রস্তুতি থাকতে হবে এই সুবিধাগুলো পেতেই। তো একটা দুর্দান্ত জাহাজে চড়ার মতো কিন্তু একটা বিষয়ের দিকে আমরা চলে আসছি। আর নতুন পৃথিবীর উদ্দেশ্যে যেরকম যাত্রা শুরু, ঠিক এরকমই। আর এই টিকিটটা যদি আমাদের কাছে থাকে, যেটা হচ্ছে গোল্ডেন টিকিট বলা হচ্ছে, যেটা যে ভিক্টোরি উইথ অ্যাশ যেটা শিখবো আমরা, তো আপনি হচ্ছেন সেই নৌকার মধ্যে আছেন যেখানে আপনি নিঃসন্দেহে যোগ দিবেন। আর এটা কিন্তু লটারির মতো যেতে যাওয়ার মতো কিছু নয়। এটা হচ্ছে আপনাকে যে আমরা অর্থাৎ এখানে আমরা সম্পূর্ণ করার সাথে সাথেই একটা পাবলিক কোম্পানিতে কিন্তু রূপান্তরিত হতে যাচ্ছি। তাহলে বুঝেন ব্যাপারটা আমাদের জন্য কত সন্নিকটে, যেখানে প্রতিষ্ঠাতা সদস্যদের জন্য সুরক্ষিত সুযোগ সুবিধা থাকবে, সব ধরনের সুযোগ সুবিধা কিন্তু ভেতরে আপনার এখানে থাকবে, যেখানে জীবনে একবারই পাওয়া সম্ভব, বা এই সুযোগটা আপনি কখনোই হারাবেন না। অবশ্যই এটার সাথে থাকবেন। এখানে কোনো চাপ নেওয়ার কোনো জায়গা নেই। এটা হচ্ছে খুব সহজভাবেই মিস্টার অ্যাশ মুফারে ব্যাখ্যা করবেন হয়তোবা, যেটা হচ্ছে একদম ব্যবসায়িক মডেলের উপর ভিত্তি করে একটা বাস্তবসম্মত বিবৃতি। তাহলে এখন কথা হচ্ছে আপনার জায়গাটাকে একদম সুরক্ষিত রাখুন, এটাকে সুব্যবহার করুন, যে ভিত্তির উপর এটা আপনার যে ভিত্তিটা তৈরি করবেন, যে ভিত্তির উপর একটা বিরাট সাম্রাজ্য তৈরি হবে, সেটাই হবে আপনার উত্তরাধিকার। আর এটা হচ্ছে নিশ্চিত করার সময় কিন্তু এখন। তো আমি শুধু আপনাকে যে কথাগুলো বললাম, আমার চেষ্টা করলাম যেটা হচ্ছে আমার হৃদয়ের অন্তঃস্থল থেকে আপনাদের কাছে কিছু বার্তা পৌঁছে দিলাম, যেটা হচ্ছে আমিও বলবো আপনারাও প্রত্যেকের সাহায্যের জন্য এগিয়ে আসুন। নতুন বছরে যেখানে অবস্থান আমাদের সুনিশ্চিত, তো একদম সক্রিয় থাকুন, নিরাপদ থাকুন, একদম আনন্দে থাকুন, হাসি খুশি থাকুন, সব সময়ের মতো এটাকে পজিটিভ ভাবে গ্রহণ করুন। তাহলে মনে করব যে আপনি একদম প্রস্তুত আছেন। আর যারা সব সময়ের জন্য ওয়েবিনারে থাকেন, আমি মনে করি আপনারা একটা গতিশীল জায়গার মধ্যে আছেন। তো বিশেষ করে ওয়েবিনার হচ্ছে সঠিক তথ্য এবং স্বনির্ভর তথ্য, যেখান থেকে কোনো বিভ্রান্তি হবেন না, কোনো বিভ্রান্ত জায়গায় যাবেন না। এটা হচ্ছে ওয়েবিনার। আর হচ্ছে আপনার একমাত্র ওইএস বা ভিক্টোরি উইথ অ্যাশের যে পপ আপ গুলো আসে, একটা বিশুদ্ধ জায়গা বলতে পারেন। তো আমি মনে করি আপনারা একদম সবাই চাঙ্গা আছেন, ভালো মুডে আছেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এই পজিটিভ তথ্যগুলোই সবাই সবার মাঝে শেয়ার করবেন। আজকে আমার তরফ থেকে এতটুকুই আপনাদের জন্য। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এতটুকুই। So thank you everyone.